দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী 53 নং লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিকের অবসর উপলক্ষে আয়োজিত বিদায় সংবর্ধনায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। 2 জুলাই বুধবার বিকেল 3টায় এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় বিশিষ্ট সমাজসেবক কামিনীকান্ত রায়ের সভাপতিত্বে ও নওপাড়া স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক প্রধান শিক্ষকের ছোট ভাই জনাব মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার জনাব গীতা রানী সরকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওপাড়া স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব সাইদুর রহমান সোহাগ, সাবেক ভাইস চেয়ারম্যান গোপাল দেব শর্মা, সহকারী শিক্ষক সমিতির আহ্বায়ক আসাদুজ্জামান বাবু ও মতিউল ইসলাম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বীরেন্দ্রনাথ রায় এবং প্রধান শিক্ষকের ছোট ভাই ডাক্তার মাহফুজুর রহমান সহ আরও অনেকে।
এই মানপত্রটা লিখছেন, এই মোতাবেক আপনারা
কমপক্ষে 5-7 মিনিট দিতে হয়। যাই হোক,
উপহার সামগ্রী ব্যবহার করতে বাকি জিন্দেগি চলে যাবে বোধহয়, তাও শেষ হবে না। এই যে আমাকে ভালোবাসা দিয়ে সিক্ত করলো, এটা আমি অভিভূত। আমি যেখানে বলে যে আবেগ যেখানে প্রবল, ভাষা সেখানে দুর্বল। আমি আবেগে সত্যি আমার মানে এলোমেলো হয়ে যাচ্ছি যে কোন কথাতে কি কথা বলবো, যে আমার প্রতি আপনাদের এই ভালোবাসা, এই শ্রদ্ধা আমি কোনোদিনও ভুলবো না।
আলোচনা শেষে বিদ্যালয় চত্বরে আয়োজিত বিদায় অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় জনগণ একত্র হয়ে তাকে সম্মান জানান। বিদায়ী মুহূর্তে ফুলের মালা পরিয়ে ছাদ খোলা গাড়িতে বাদ্যযন্ত্রের তালে তালে রাজকীয় শোভাযাত্রায় প্রধান শিক্ষককে বাড়ি পৌঁছে দেওয়া হয়। দুই পাশে সারিবদ্ধ হয়ে শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করে।
গাড়িটার আগে আগে যাও।
স্থানীয়দের উদ্যোগে শতাধিক মোটরসাইকেলের বর্ণাঢ্য বহর বিদায়ী শোভাযাত্রার অংশ হয়ে ওঠে এক অভাবনীয় আয়োজন। বিদায় বেলায় এমন সম্মানজনক ভালোবাসা দেখে আবেগে ভেঙে পড়েন জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক। অশ্রুভেজা চোখে তিনি বলেন, শিক্ষকতা জীবন শেষে এমন ভালোবাসা পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
আরে না, তুমি আগে যাও, এটা গাড়ি আগে যাও।
এই দাঁড়াও, আমরা
এই ব্যতিক্রমী বিদায় সংবর্ধনা ইতিমধ্যে স্থানীয়দের মাঝে প্রশংসার জোয়ার বইয়ে দিয়েছে। অনেকে বলেন, এটি শুধু শিক্ষকের বিদায় নয়, এটি একটি আদর্শ মানুষের প্রতি ভালোবাসার প্রতিচ্ছবি। এমন একটি আয়োজন প্রমাণ করে একজন সৎ ও দায়িত্বশীল শিক্ষক শুধু শিক্ষার্থীর নয়, পুরো সমাজের হৃদয়ে স্থান করে নেন। বলা হয়ে থাকে, বাবা মায়ের পরই শিক্ষকের স্থান। জাতির মেরুদণ্ড করার কারিগর শিক্ষক। চাকরি জীবন শেষে তারই অবসরে যাওয়ার দিন ব্যতিক্রমী এই আয়োজন। যার মাধ্যমে পরিচিত হয়েছে জ্ঞান, আলোকিত হয়েছে জীবন। তাই তো এই শিক্ষককে বিদায় জানাতে রঙিন বেলুন আর ফুলে সজ্জিত ছাদ খোলা গাড়িতে চাপিয়ে শোভাযাত্রা সহকারে পৌঁছে দেওয়া হয় বাড়িতে।
আর কত দূর আছে? আরো 10 মিনিট।
তার বাড়ির নাম মৌলভী বাড়ি। এই মৌলভী বাড়িতে গাড়ি বহরের অপেক্ষারত ছিল অনেক মানুষ, যা হতবাক হওয়ার বিষয়। গলায় পুষ্পমাল্য, হাতে সম্মাননা স্মারক ও নানা ধরনের উপহার সামগ্রী নিয়ে ছাদ খোলা গাড়ি করে দীর্ঘ কর্মজীবনের শেষ দিনে বাড়ি ফিরলেন শিক্ষক। একজন নিষ্ঠাবান শিক্ষকের প্রতি সম্মান জানাতেই এমন আয়োজন করেন এলাকাবাসী, প্রাক্তন ছাত্রছাত্রী ও সহকর্মীরা। গাড়ি থেকে নামার পর এভাবেই মিষ্টি এবং পানি খাইয়ে তাকে বরণ করে নেওয়ার দৃশ্য সত্যি এক ব্যতিক্রমী আয়োজন। গ্রামের মানুষ এবং এলাকাবাসীর এই ভালোবাসা ভুলবার মতো নয়, অনেক প্রশংসনীয়।